আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই like, comment, share করবেন। তো আপনাদের দেখাবো আমি মিরকা মাছ, আমাদের চলন বিলের। তো অনেক ভালো ভালো মাছ এখানে ডাম করা হচ্ছে, ডামে প্যাকেট করা হচ্ছে। এখান থেকে নিয়ে ঢাকা যাওয়া হবে। তারপরে এখানে পুরো এক ড্রাম হলো আপনার মিরকে মাছ। তারপরে আমাদের এখানে আছে দেখেন, অনেকে চেনেন এই মাছটা, এটাকে বলে হলো বাটা মাছ। অনেকে এই মাছটা চেনেন, এই মাছকে বলে হলো বাটা মাছ। তো বাটা মাছও হলো গা আপনার প্যাকেট করা হয়েছে, পুরো একদম কেনা হয়েছে। তো দেখেন, আর এই মাছ কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাছ এখন যাবে ঢাকায়। তো দামে অলরেডি পূরণ করা হয়েছে, একদম একদম ফুল মাছ কেনা হয়েছে। তো তারপরে এদিকে আছে আমাদের দেখেন, প্রথম দেখাচ্ছিলাম ছোট ছোট হলো মিরকে মাছ, পরে আপনাদের দেখাচ্ছি অনেক বড় বড় মিরকে মাছ। ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল মিরকে মাছ, আমাদের চলন বিলের মাছ, চলন বিলের মাছ এগুলো। তো অনেক বড় বড় দেখেন, আর কি বলবো, প্রতিটা মাছের তেল, মানে খাইতে অনেক সুস্বাদু লাগবে। এটা মিরকে মাছ। আচ্ছা, এদিকে দেখাবো আপনাদের ওই বাটা মাছই, কিন্তু মাঝে মাঝে আছে হলো আপনার কিছু রুই আছে, কিছু কালবাউস আছে। এদের এগুলো সব কালবাউস। অবশ্যই চেনেন কিনা অবশ্যই জানাইবেন। তো এখানে আর কিছু মাছ দিলে দামটা ফুল হবে। তো এদিকে আছে দেখেন, এই মাছটা কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো গা আপনার দেশি, দেশি তো না, এটা হলো গা আপনার সরপুঁটি যাকে বলে। তো এটা সরপুঁটি। এদিকে আছে হলো গা আপনার কাতল মাছ, বাটা মাছ, এখানে মিশা মাছ আছে, মিরকে মাছ, তারপরে আছে হলো গা আপনার সিলভার মাছ। তো এখানে 12 মেশালা মাছ আছে, দেখতেই পারলেন। তো তারপরে আমি দেখাবো হলো গা আপনাদের হলো গা ফুল একদম মাছ। এগুলো হলো গা আপনার রুই মাছ, দেশি রুই। তো দেখেন দাম করা হয়েছে দেশি রুই মাছ। তো এভরিওয়ান, তারপরে আপনাদের দেখাবো এখানে কালবাউস মাছ। তো দেখেন অনেক বড় বড় কালবাউস মাছ আমরা কিনেছি। এই যে কালবাউস মাছ, অনেক বড় বড় কালবাউস মাছ।
তারপরে এদিকে আছে হলো গা আপনার মির্গা মাছ আছে, এদিকে মাছ নিয়ে এসলো ভাইয়া। তো এখানে হলো গা আপনার দেশি ট্যাংরা মাছ, গলসা ট্যাংরা, তাই না ভাই?
হ্যাঁ, গলসা।
অরিজিনাল গলসা ট্যাংরা মাছ দেখেন। তো এটা প্যাকেট করা হলো। তারপর আপনাদের দেখাবো এদিকে আবারও কিছু রুই মাছ, আবারও কিছু রুই মাছ। তো এই হলো ফুল আমাদের গাড়ি। তারপরে আপনাদের দেখাবো নিচে কিছু মাছ দেখাবো, দেশি মাছ। তো এভরিওয়ান দেখেন, এখানে হলো এ মাছ অনেকেই চেনেন না, অনেকেই চেনেন। এটা হলো অরিজিনাল আমাদের চলন বিলের বাইলে মাছ। আর কে কে চেনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলন বিলের বাইলে মাছ, তাই না ভাই? দেখেন চলন বিলের বাইলে মাছ কেনা হইল,
2245।
অরিজিনাল চলন বিলের মাছ।
245।
তো এদিকে মাছটা আছে হলো আপনার, এদিকে মাছ আছে দেখেন ইচে মাছ, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কেনা হয়েছে অনেক। আমাদের এখানে সব রকমের মাছ পাওয়া যায়। দেখেন অনেক বড় বড় চিংড়ি মাছ, এগুলো কিন্তু নদীর মাছ, ঠিক আছে? আমাদের চলন বিলের যমুনা সেতুর মাছ, যমুনা সেতুর মাছ। তো আপনাদের তারপর দেখাবো এখানে কিছু ছোট মাছ আছে, গলসা ট্যাংরা, গলসা ট্যাংরা মাছ। তো অনেকে চেনেন, কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আছে দেশি মোয়া মাছ, এই মোয়া মাছ কে কে চেনেন অবশ্যই জানাবেন। এই মোয়া মাছ অরিজিনাল দেশি মোয়া মাছ। তো দেশি মোয়া মাছ কেনা হয়েছে। তারপরে এখানে অনেক রকমের মাছ আছে। এখানে আছে পবদা মাছ, দেশি ট্যাংরা, গলসা ট্যাংরা। এখানে আছে আমাদের চলন বিলের পুঁটি মাছ, অনেক বিখ্যাত পুঁটি মাছ। তো দেশে এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তরুণ ইসলাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।